আসসালামু আলাইকুম, কেমন আছেন বন্ধুরা? নিশ্চয়ই আলহামদুলিল্লাহ ভালো আছেন। আমি এখানে নিয়েছি টমেটো কুচি, পেঁয়াজ কুচি, দুটা পেঁয়াজ নিয়েছি, আর কাঁচামরিচ কুচি নিয়েছি, আর দুটা লেবুর টুকরা নিয়েছি। তো আমি এটাকে এখন মাখবো অন্যরকমভাবে। জিভে জল এসে পড়ছে। আমি অল্প কটা মুড়ি নিয়েছিলাম, লেবু দিচ্ছি, সরিষা তেল দিয়ে দিলাম। সরিষা তেল দেওয়ার পর এটাকে মাখছি। দেখুন আরও দিয়েছি। ওফ, এখন এটাকে আমি সাজাবো। ওপরে আমি বাদাম ছিটিয়ে দিচ্ছি।
দেখুন, আমার এই ভিডিওটা যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্টস দিয়ে শেয়ার করবেন। আমি এটা বাহিরের যে লোকেরা যে বানায়, শুধু চানাচুর দিয়ে, মুড়ি দিয়ে, পেঁয়াজ দিয়ে খুব বেশি করে বানায়, সেরকম আমি বানিয়েছিলাম। তো আমার জন্য দোয়া করবেন, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।